একসঙ্গে তিন খুন। গাউস মিয়া তিনি নিজেও মরেছেন এবং আর দুজনকে মেরে নিজে দেখুন।
আসছে নাকি? এটা নাকি ওর আম্মু? এটা তো আম্মু না, এটা তো আব্বু। এই, তুই আম্মু কইলি কে? এটা তো তোর আব্বু। আর বাকিটা আমার সাথে নাটক।
আহারে জীবন, তিনি দুজনকে মেরে নিজেও এখন ফাঁসিতে ঝুলবেন, এরকমটাই আমরা মনে করছি। কেননা তিনি নিজে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, এই কারণেই। দেখুন, গাউস মিয়াকে আপনারা চিনুন এবং পাপ্পুকে চিনে রাখুন এবং দোলা, সে তার এক পরকীয়ার জন্য কিভাবে তাকে মরতে হয়েছে দেখুন। এই ফেসবুকে প্রেম করে তার যে অবস্থা, যে হাল হয়েছে, আপনারা তা দেখতে পেয়েছেন, আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তিনি এই দোলা গোপালগঞ্জের মেয়ে। তিনি মিরপুর 11 নম্বরে ভাড়া বাসায় থাকতেন এবং পড়ালেখা করতেন উত্তরাতে, এলএলবিতে তিনি পড়ালেখা করছেন। সে অবস্থায় তিনি অন্যর হাতে খুন হলেন, কিন্তু কেন খুন হলেন আপনারা অনেকভাবে অনেকভাবে অবগত হয়েছেন, তাই আর এই বিষয়ে ব্যাখ্যা করতে চাই না। দেখুন কি পরিণতি হয়েছে, কি লাভ এই এত কিছু এই সেই কেন। এই গাউস তিনি এই পাপ্পুকে এবং দুলাকে হত্যা করেছে তার নিজের ক্ষোভে থেকে। আপনারা ভিডিওটা ইতিপূর্বেই দেখেছেন, আপনাদের আরও।